চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
পয়লা জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসের তালিকা দেওয়া হল। বিশ্ব ইতিহাসে পয়লা জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো তেষট্টি মার্কিন যুক্তরাষ্ট্রের গেটিসবার্গ যুদ্ধ শুরু হয়, আমেরিকার গৃহযুদ্ধের অন্যতম বড় ও রক্তক্ষয়ী যুদ্ধ। আঠারোশো সাতষট্টি কানাডা স্বাধীনতা লাভ করে এবং ডমিনিয়ন অব কানাডা গঠিত হয়। এই দিনটি কানাডা ডে হিসেবে পালন করা হয়। উনিশশো তেষট্টি জিপসাট এক পৃথিবীর প্রথম ভূস্থির উপগ্রহ হিসেবে কক্ষপথে স্থাপন করা হয়। উনিশশো সাতানব্বই হংকং ব্রিটেন কাছ থেকে আনুষ্ঠানিকভাবে চীনের অধীনে ফিরে যায়। ভারতীয় ইতিহাসে পয়লা জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো সাতান্ন মঙ্গল পাণ্ডে এর নেতৃত্বে সিপাহী বিদ্রোহ ছড়িয়ে পড়ে ভারতের বিভিন্ন অঞ্চলে। উনিশশো একুশ Communist Party of India C P I প্রতিষ্ঠিত হয় তাশখন্দে, তৎকালীন সোভিয়েত ইউনিয়নে। এটি ভারতের বামপন্থী রাজনীতির সূচনা বলে ধরা হয়। উনিশশো পঞ্চান্ন ভারতের প্রথম আইআইটি আইআইটি খড়গপুর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। দুই হাজার সতেরো ভারতের কর ব্যবস্থায় ঐতিহাসিক পরিবর্তন, G S T goods and services tax চালু হয়। জন্ম জন্মবার্ষিকী আঠারোশো বাহাত্তর আচার্য নারায়ণ দেব, স্বাধীনতা সংগ্রামী ও চিন্তাবিদ। উনিশশো একষট্টি প্রিন্সেস ডায়না, ব্রিটেন রাজপরিবারের প্রিয়তমা রাজকন্যা। উনিশশো পঁয়ষট্টি কল্পনা চাওলা, ভারতীয় বংশোদ্ভূত প্রথম নারী নভোচারী, নাসা। মৃত্যু উনিশশো নিরানব্বই ক্যাপ্টেন বিক্রম বত্রা, কার্গিল যুদ্ধের বীর শহীদ, ইহ দিল মাঙ্গে মোর, বীরত্বগাথার প্রতীক। বিশেষ দিবস জাতীয় চিকিৎসক দিবস, ন্যাশনাল ডক্টরস day India. পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও চিকিৎসক ডা বিধানচন্দ্র রায়ের স্মরণে ভারতের চিকিৎসক সমাজের অবদানকে সম্মান জানাতে দিনটি পালন করা হয়। কানাডা ডে, কানাডার জাতীয় দিবস, আঠারোশো সাতষট্টি সালে ব্রিটিশ রাজত্ব থেকে স্বায়ত্তশাসন অর্জনের দিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।